তাহলে অঙ্ক একটা আমি করাই ফেলি, তাহলে আপনি বুঝতে পারবেন জিনিসটা একটু একটু জিনিসটা মোটামুটি। ওকে, আমি আরেকটা অঙ্ক দিই, আমি তাহলে বুঝতে পারবেন। দেখেন সবাই সবাই খেয়াল করেন, আরো বুঝতে পারবেন। দেখেন আমি বললাম যে 0, আপনার সবাই কোশ্চেন দেখেন, আরেকটা কোশ্চেন দেখলে বুঝতে পারবেন। ধরেন আপনাকে আমি বললাম যে 0 1 5 9, আচ্ছা 0 1 5 9 সংখ্যাগুলো দ্বারা তিন অঙ্কের কতগুলো সংখ্যা গঠন করা যায়, তিন অঙ্কের 5 দ্বারা বিভাজ্য কতগুলো সংখ্যা গঠন করা যাবে। মানে আমি আবার বলে রাখি, এই অঙ্কগুলো যে আমি করাচ্ছি, এই যে এই টাইপের অঙ্কটা আমি গতদিন করাইনি, এগুলো কিন্তু রিটেন টাইপের অঙ্ক। হ্যাঁ, মানে রিটেনে এইভাবে করেই লিখতে হয়, জাস্ট রিটেনে, এটা রিটেন টাইপের অঙ্ক। তারপরও এমসিকিউতে যদি খুব কঠিন দেয় তাহলে এরকম দিতে পারে। তো আমি সেজন্য বলবো যে আপনারা যারা যদি মনে হয় যে হ্যাঁ একটু কম বুঝতেছেন, কোনো প্রবলেম নাই, আপনারা আস্তে আস্তে বুঝে যাবেন, সমস্যা নাই। যে বুঝলে ভালো, না বুঝলেও যে খুব বেশি কষ্ট আছে তা না। যে 0 1 5 9 সংখ্যা, এগুলো অঙ্কগুলো দ্বারা হবে, সংখ্যাগুলো দ্বারা না, অঙ্কগুলো দ্বারা 3 দ্বারা বিভাজ্য কতগুলো সংখ্যা গঠন করা যাবে, সংখ্যা গঠন করা যাবে। মনে করেন এরকম একটা আমরা কোশ্চেন দিছি, ঠিক আছে? তো এখন খেয়াল করেন যে 0 1 5 9 তিন অঙ্কের সংখ্যা আমরা গঠন করব। তো তিন অঙ্কের সংখ্যা 5 দ্বারা বিভাজ্য, বলেন তো 5 দ্বারা বিভাজ্য সংখ্যা লাস্টে কত কত হয়? মানে 5 দ্বারা বিভাজ্য যদি হয় লাস্টে কত কত হতে পারে? তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবেন। তাড়াতাড়ি কমেন্ট করেন, 5 দ্বারা বিভাজ্য সংখ্যা লাস্টে কত কত হয়? হয় 5 নাহলে কি হয় 5, নাহলে কি 0, তাই না? হয় 5 না হলে 0, এই জিনিস তো। আচ্ছা, যদি শেষে 5 হয়, যদি শেষে মানে একক স্থানীয় অঙ্ক যদি 5 থাকে, শেষে 5 মানে কি, যদি শেষে 5 থাকে তাহলে সেটা 5 দ্বারা বিভাজ্য, শেষে যদি 0 থাকে সেটাও 5 দ্বারা বিভাজ্য। আমরা কিন্তু 5 বা 0, লাস্টে 5 বা 0 থাকবে। আচ্ছা, আমাদের তিন অঙ্কের সংখ্যা বলছে, তার মানে শেষে যদি 5 থাকে, আমি মনে করলাম যে এটা একটা ফিক্সড, এটা একটা ফিক্সড, মানে শেষে 5 থাকতে পারে অথবা শেষে কি থাকতে পারে বলেন তো, শেষে 0 থাকে, শেষে 0 থাকে। এবং এই শেষে 5 এবং শেষে 0, এইটা কতগুলো সংখ্যা আছে, শেষে 5 কতগুলো সংখ্যা গঠন হতে পারে, সেইটা কতগুলো হতে পারে, আর শেষে 0 কতগুলো হতে পারে, এই দুটো সংখ্যা যোগ করে দিলে আমাদের অ্যান্সার হবে। কারণ হয় লাস্টে 5 থাকবে, না হলে অথবা লাস্টে 0 থাকবে, অথবা হয় লাস্টে 5, না হলে লাস্টে 0, এই দুটো আমাদের কাছে অপশন। আচ্ছা, শেষে যদি 5 থাকে আমাদের সিস্টেম কি কি হতে পারে? এই দুটার মধ্যে 5 আছে সামনে। আচ্ছা, সামনের ডিজিটটা কি হতে পারে? সামনের ডিজিট তাহলে 5 হতে পারবে না, মানে সংখ্যাগুলোকে একবার ব্যবহার করে, ওই একবারই ব্যবহার করতে পারবেন, এটা লেখা না দেওয়া থাকলে এটা বোঝা যাচ্ছে একবার ব্যবহার করে। আচ্ছা, তাহলে 5 যদি ব্যবহার করে ফেলেন, 5 আর ব্যবহার করতে পারবেন না, তাহলে আপনার কাছে ব্যবহার কি শূন্য করতে পারবেন? শূন্য ব্যবহার করতে পারবেন না, তাহলে তো শূন্য বসাইলে তো এটা 2 ডিজিট হয়ে যাবে। তাহলে আমাদের কাছে অপশন আছে, তাহলে 0 আর 5 বাদে আমাদের কাছে অপশন আসে 1 আর 9। তাহলে 1 আর 9-এর মধ্যে যে কোনো একটা বসাতে পারবো। কত উপায় আছে আমাদের কাছে? দুইটা উপায় আছে, যে হয় 1 বসাবো নাহলে 9 বসাবো, দুইটা উপায়। আচ্ছা, এই দ্বিতীয় ঘরটা পূরণ করার এখানে আমি কি বসাইতে পারি নাই, এখানে তো আমি 5 বসিয়েছি, এখানে আবার আমরা কি যে কোনো একটা আমি বসাইছি, এই 5 বাদে যে কোনো আমি একটা বসাইছি, 0 বাদে 1 আর 9-এর মধ্যে যে কোনো একটা বসাইছি। এখন 1 আর 9-এর মধ্যে যেটা বসিয়েছি সেটাও বাদ, আর এখানে 5 বসিয়েছি সেটাও বাদ। এখন 0 আর যে ডিজিটটা এখানে বসাইনি, আর আমার কাছে দুইটা ডিজিট আছে, দুইটা উপায় আছে, তার মানে দুই দুগুণে আমাদের আসলে চারটা ভিন্ন ভিন্ন সংখ্যা এরকম গঠন হইতে পারে, চারটা। এটা কি বোঝা গেছে? মানে এখানে 5 বাদ, এখানে বুঝেন এটাতে আমার 5 বাদ, আবার এখানে আমি 0 বসাইতে পারবো না, তো 0 আর 5 বাদে এখানে আছে দুইটা, এই দুটার মধ্যে যে কোনো একটা বসিয়েছি, যে কোনো একটা যে বসিয়েছি সেটা বাদ, আর এই লাস্টের 5 বাদ, তাহলে আর থাকলো দুইটা, দুইটার মধ্যে যে কোনো একটা আমি ওখানে বসাইতে পারবো। তাহলে এটাও দুই উপায়, এটাও দুই উপায়, দুই দুগুণে 4 উপায় আছে। আচ্ছা, এখন যদি লাস্টে যদি 0 হয় তাহলে কি অবস্থা? লাস্টে 0 হইলে আমার কাছে আমি কি কি বসাতে পারবো? এই তিনটার মধ্যে যে কোনো একটা এখানে বসাইতে পারবো। তাহলে এই তিনটার মধ্যে যে কোনো একটা, এই যে 0 বাদে 1 5 3-এর মধ্যে যে কোনো একটা বসাইলাম, তাহলে যেটা বসাইলাম আর এখানে 0 বসাইলাম, এই দুটা বাদ দিয়ে আর আমার কাছে আছে দুইটা ডিজিট, ওই দুটার মধ্যে যে কোনো একটা বসাইলে উপায় আছে আমার দুইটা, তারপরে 3 দুগুণে 6 উপায় আছে। তাহলে মোট উপায় হচ্ছে 6 আর 4 10টা। কথা কি বুঝছেন? এটা কারা কারা বুঝছেন এটা একটু আমাকে বলেন। মানে হয় লাস্টে 5 হবে অথবা লাস্টে 0 হবে, মানে এইটা বুঝলে কিন্তু ওইটা বোঝা খুবই ইজি, ওইটা বুঝলে এটা বোঝা খুবই ইজি। বিষয়টা এরকম যে লাস্টে যদি 5 হয় তাহলে আমাদের কাছে অপশনগুলো থাকতেছে কি কি, লাস্টে 5 হইলে কি কি অপশন থাকে, লাস্টে 0 হইলে কি কি অপশন, হয় লাস্টে 5 হবে অথবা লাস্টে 0 হবে। তাই হয় লাস্টে 5 হবে কত উপায় সেইটা, অথবা লাস্টে 0 হবে এইটা কয়টা, এই দুটো তারপরে আমরা যোগ করে দেবো। তা লাস্টে 5 হইলে আমাদের লাস্টে 5 হয়ে গেল, লাস্টে তো 0 হইতে পারবে না, 0 আর 5 বাদে আমাদের দুইটার মধ্যে যে কোনো একটা বসাবো। তাহলে দুই উপায়ে, এইখানে আমাদের এইখানে যে 5 বসি সেটা বাদ, আর এইখানে যেটা বসিয়েছি সেটা বাদ। এখন তো আমি 0 বসাইতে পারি, 0 এবং ওই আরেকটা ডিজিট যে বাকি থাকলো সেই ডিজিটটার মধ্যে যে কোনো একটা বসাবো, তার মানে দুইটা উপায় আছে, দুই দুগুণে 4 উপায় আছে। আর শেষে যদি 0 বসাই তাহলে আমার কাছে 0 বাদে আমি বাকি তিনটার মধ্যে যে কোনো একটা বসাইতে পারবো এই জায়গায়, এই জায়গায়। তাহলে আমাদের তিন উপায় আছে, এইখানে কয় উপায়, এই দুটা বাদ দিয়ে যে কোনো আর দুইটা ডিজিটের মধ্যে যে কোনো একটা বসাতে পারবো, দুই উপায়। তাহলে 3 দুগুণে 6 উপায়, তাহলে 6 আর 4 যোগ করলে আমাদের টোটাল 10টা উপায় আছে। ক্লিয়ার বুঝেছি?
মানে এখানে মানে কেউ যদি এইভাবে চিন্তা করে মানে এইটা করলে হবে না কেন, এইটা লজিকটা কি, মানে এখানে একটু জিনিসটা বুঝতে হবে যে আমরা তো এইভাবে করে করতে পারতাম কিনা। দেখেন যে আমি যদি এইভাবে করে করতে পারতাম যে লাস্টেরটাতে বসবে 0 অথবা 5, তাহলে আমাদের উপায় আছে কয়টা? দুইটা, দুইটা উপায় আছে। এইভাবে করে করতে পারবো না কেন, এইটা আগে বুঝতে হবে যে লাস্টেরটাতে আমাদের দুইটা উপায় আছে, তাহলে ফার্স্টেরটাতে কয়টা উপায় আছে? মানে 0 অথবা 5 বাদে আমাদের আর দুইটা থাকলেও যে কোনো একটা বসাইতে পারবো। কথা কিন্তু এখানে না, এখানেই হচ্ছে ঘাপলাটা। কেন? কারণ 5 হইলে আমার কাছে উপায় থাকবে দুইটা, যে আমি ফার্স্টে 0 বসাইতে পারবো না আর 5ও বসাইতে পারবো না, তাহলে দুইটা। কিন্তু যদি লাস্টে 0 হইতো তাহলে আমার কাছে তিনটার মধ্যে যে কোনো একটা বসাইতাম। তার মানে এইটার জন্য আমি একটা নির্দিষ্ট কোনো বিষয় পাচ্ছি না যে এইটাতে আসলে কয়টা ডিজিট বসবে, যদি 0 বা 5 একবারই কথাটা বলি। তাই 0 এবং 5কে আলাদা আলাদা ভাবে করে কাউন্ট করতে হচ্ছে। ক্লিয়ার কথা কি বুঝেছেন? মানে 0 আর 5কে আমরা আলাদা করে কাউন্ট করতেছি কেন? একটু আগেও যেই আমি জোড় সংখ্যার কথাটা বলেছি, লাস্টের শূন্যটাকে আমাকে আলাদা করে কাউন্ট করতে হচ্ছে, বিষয়টা এটা। কারণ শূন্যের বেলা এইখানকার জিনিসটা সেম থাকতেছে না, যে এখানে আমি আসলে কি কি নিতে পারবো, সেম সংখ্যাটা থাকতেছে না, বিষয়টা হচ্ছে এরকম। বুঝতে পেরেছি? ওকে। মানে জিনিসটা যে একটু টাফ, মানে মোটামুটি টাফ, এটার পিছনে একটা বিষয় যে যে আসলে সলভ করেছে সে মানে উনি ওই ইয়ারতে কি বলবো, ভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে অনার্স এবং মাস্টার্সে মনে হয় মাস্টার্সে ফার্স্ট ক্লাস সেকেন্ড, তো তার জন্য এটা টাফ হয়ে গেছে, মানে বুঝতে পারে না এই বিষয়টা। তো সেই জন্য বুঝতে হবে যে জিনিসগুলো একটু টাফ। হ্যাঁ, উনি হয়তো বা ডেপথে চিন্তা করেন নাই সেই জন্য ভুল করছে, কিন্তু মানে তারপরেও আমি বলবো যে জিনিসটা নিয়ে চিন্তা করেন এই জন্যই আসলে ভুলটা হয়েছে। ওকে, ঠিক আছে, এটা বইয়ের মধ্যে এটা কিন্তু একটু কারেকশন লাগবে আর কি, কারেকশন করে দিতে হবে। আচ্ছা আসেন, এখানে দেখেন যে বিভিন্ন শর্ত প্রয়োগ করে, হ্যাঁ শর্ত প্রয়োগ করে পারমুটেশন, পারমুটেশন শব্দটি ভাওয়েলগুলোর অবস্থান পরিবর্তন না করে কত প্রকারে সাজানো যায়, কত প্রকারে সাজানো যায়। তাহলে পারমুটেশন কথাটা বুঝেন, ভাওয়েলগুলোর অবস্থান পরিবর্তন না করে। খুব ইন্টারেস্টিং কোশ্চেন। এখানে ভাওয়েল কে কে আছে দেখেন, ই আছে, ইউ আছে, এ আছে, আই আছে, ও আছে, এই ভাওয়েলগুলো আছে। কনসোনেন্ট কি আছে? পি আছে, আর আছে, এম আছে, টি আছে, টি আছে, এন আছে। ওকে, তাহলে ভাওয়েলগুলোর অবস্থান পরিবর্তন করব না, তার মানে কি ভাওয়েলগুলোকে আমি কোনো জায়গায় আমরা চেঞ্জ করব না, তাহলে বলছে যে কত প্রকারে পুনরায় সাজানো যায়, কত প্রকারে পুনরায় সাজানো যায়। এটা তো একটা সাজানো আছে, এই ভাওয়েলগুলো ঠিক জায়গায় থাকবে, কিন্তু পিটাকে আর এর জায়গায়, আর এরটাকে পি জায়গায় নিতে পারবো, এমটাকে আর এর জায়গায়, পি জায়গায়, টি এর জায়গায় নিতে পারবো। তাহলে এইটা আমরা কত প্রকার সাজাইতে পারি? তাহলে আমি যদি মনে করি এই ভাওয়েলগুলা যে যেই জায়গায় আছে সেই জায়গায় যদি থাকে, তাহলে আমাকে চেঞ্জ করতে পারবো কাকে কাকে? একটা হচ্ছে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে আমরা চেঞ্জ যে করতে পারবো, আমাদের কাছে উপায় আছে হচ্ছে এই ছয়টাকে আমরা নিজেদের মধ্যে চেঞ্জ করতে পারবো। ছয়টাকে, এই ছয়টাকে আমরা নিজেদের মধ্যে চেঞ্জ করতে পারি কত উপায়ে? অ্যান্সার হচ্ছে ছয়টাকে নিজেদের মধ্যে সাজানো যায়। হ্যাঁ, মানে উল্টাপাল্টা করে লিখে আমরা সাজাইতে পারবো ফ্যাক্টোরিয়াল 6 উপায়ে, যদি সবগুলো ভিন্ন ভিন্ন হইতো। কিন্তু টি এখানে দুইটা আছে, জয়টা একই প্রকারে থাকে সেইটা দিয়ে ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ দিতে হয়। তাহলে 6 ফ্যাক্টোরিয়াল মানে কি? 6 into 5 into 4 into 3 into 2 into 1। Division 2 factorial মানে 2, কাটাকাটি করলে আমাদের আস্তে আস্তে 5 6 30, 30কে 4 দিয়ে গুণ করলে হচ্ছে 120, তাকে 3 দিয়ে গুণ করলে হবে 360। তার মানে 360টা আমার কাছে উপায় আছে। তার মধ্যে পুনরায় সাজানোর কথা বলছে, পুনরায়, পুনরায় মানে এইটা তো একটা সাজানো, এই 360টা আমাদের এরকম ভাবে করে আমি সাজাতে পারবো। তার মধ্যে ইটসেলফ এ একাই একটা সাজানো একটা এখানে আছে। তাহলে পুনরায় কথাটা থাকলে একটা বাদ যাবে, মানে এই সাজানোটা বাদ যাবে পুনরায়, মানে আর কত এক্সট্রা আমি সাজাতে পারবো। তাহলে পুনরায় কথাটা বললে একটা কমাই দিব, তাহলে আমাদেরকে বলতে হবে 359টা আমাদের উপায় আছে। ক্লিয়ার? বুঝেছি ব্যাপারটা? বুঝেছি? মানে ই ইউ এ আই ও এরা যেখানে আছে সেখানেই আছে, আমি চেঞ্জ করতে পারবো এদের অবস্থানগুলোকে, এদেরকে নিজেদের মধ্যে কতভাবে চেঞ্জ করতে পারবো? Factorial 6 by factorial 2। Factorial 2 কেন? টি দুইটা আছে তাই। ওই যে দুইটা একই রকম থাকলে ওই ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করতে হয় না, ওই যে ম্যাথমেটিক্স গতদিন করেছিলাম, আরো অনেকগুলো মানে প্রবলেম যে আমরা সলভ করলাম সেরকম। ক্লিয়ার? বুঝেছি? আচ্ছা, এখানে এখানে দেখেন, হ্যাঁ দুই কেমনে স্যার? ওই যে ফ্যাক্টোরিয়াল 2, ওই যে গতদিন আমরা পড়েছিলাম না মাইনাস ওয়ানটা কিভাবে, মাইনাস ওয়ান হচ্ছে পুনরায় কথাটা লেখা থাকলে, পুনরায় বলতে আমি যদি বলি যে মনে করেন এ বি সি, এটা থেকে আমরা যদি মনে করেন এ বি, এটাকে আমি যদি কতভাবে সাজানো যায়, তাহলে এখানে যেহেতু এ বি আছে, আপনি মনে করেন এইভাবে করে বললেন যে এ বি সি, এটাকে বলতে পারি আমরা এ সি বি, এটাকে বলতে পারেন বি এ সি, হ্যাঁ, তারপরে বলতে পারেন বিসিএ, তারপরে বলতে পারেন সিএবি, তারপরে বলতে পারেন কি সিবিএ। তাহলে আমি যদি বলি এবিসি কে প্রতিবার তিনটি নিয়ে কত প্রকারে সাজানো যায়, তাহলে কি আপনি অ্যান্সার কি দিবেন? 6 উপায়, 6 উপায় সাজানো যায়। কিন্তু আমি যদি বলি এবিসি কে পুনরায় কতভাবে করে সাজানো যাবে, মানে মানে আপনার যে নতুন আর কয়টা আলাদা আলাদা ইয়া হবে, তখন এ তো এবিসি তো একাই একটা আছেই, আর বাকি আরো 5 উপায়ে আপনি এক্সট্রা আপনি সাজাতে পারবেন। তখন কি 6 - 1 দিবেন না? মানে এবিসি তো একা একটা আছেই, এরকম বিষয়টা। এই পারমুটেশন তো একা একটা আছেই, আরো আরো মানে আমাদের টোটাল সাজানোর বিষয় হচ্ছে 360টা, তার মধ্যে পারমুটেশনও কিন্তু একটা, যে যেখানে স্বরবর্ণগুলা যার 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 জায়গাগুলোতে আছে। তাহলে আমাকে পুনরায় যখন বলবে পুনরায় আর কয় প্রকার সাজানো যাবে, 359 উপায়। ক্লিয়ার বুঝেছি? আর ওই যে ফ্যাক্টোরিয়ালের বিষয়টা, এটা কি আপনাদের মনে নাই যে গতদিনই আমি করিয়েছিলাম যে যদি মনে করেন আপনাকে আমি দিলাম যে আমার নামটা দিয়েও তো দিয়েছি মোত্তাসিন, মনে করেন মোত্তাসিন নামটি আমি যদি বলি যে এগুলোকে কত উপায় সাজানো যায়, তাহলে এখানে প্রথমে দেখবেন ডিজিট কয়টা, 1 2 3, মানে এখানে মোট অক্ষর হচ্ছে 1 2 3 4 5 6 7 8, আটটা বর্ণ আছে। তাহলে ফ্যাক্টোরিয়াল 8 বাই এখানে টি আছে দুইটা, যেহেতু টি দুইটা তাই ফ্যাক্টোরিয়াল 2 দিয়ে ডিভাইড হবে। তারপরে ম্যাথমেটিক্স এগুলো করেছিলাম না, গতদিনকার বিষয়টা, গতদিনকার ব্যাপারটা ছিল। আচ্ছা ঠিক আছে, এখানে দেখেন একটা বিসিএস এ আসা কোশ্চেন, এটা লিখিততে এসছে, 36তম বিসিএস লিখিততে এসছে। কি বলছে যে কারেজ শব্দটির বর্ণগুলো নিয়ে কত প্রকারের বিন্যাস গঠন করা যায় যেন বিন্যাসের প্রথম অক্ষরটি স্বরবর্ণ হয়। এখানে দেখেন কারেজের ও আছে স্বরবর্ণ, ইউ আছে স্বরবর্ণ, এ আছে স্বরবর্ণ, ই আছে স্বরবর্ণ। তাহলে স্বরবর্ণ মানে ভাওয়েল আর কি, স্বরবর্ণের ইংরেজি কি ভাওয়েল। অনেকে আবার স্বরবর্ণ চিনে না, ভাওয়েল চিনে। হ্যাঁ, ইংলিশে আবার স্বরবর্ণ কি, ইংলিশে স্বরবর্ণ মানে হচ্ছে ভাওয়েল, কনসোনেন্ট মানে ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, তাহলে এখানে স্বরবর্ণ কয়টা আছে? 4টা। আচ্ছা, আমাদেরকে কি বলছে যে কতগুলো বিন্যাস গঠন করা, আগে একটা জিনিস বুঝেন, 1 2 3 4 5 6 7, 7 তো কাহিনী, 7টা তো। আচ্ছা, তাহলে আমাদের টোটাল এখানে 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 যে বর্ণ আছে তাহলে 7টা, 1টা 2টা 3টা 4টা 5টা, 1 2 3 4 5 6 7টা, 7টা ঘর আমাকে পূরণ করতে হবে। তাহলে বলেন তো প্রথম বর্ণটা স্বরবর্ণ হবে, তাহলে প্রথম ঘরটা আমি কত উপায়ে পূরণ করতে পারি? একটু আপনাদের কাছে জানতে চাই, দেখি তো আমরা আসলে কত দূর উপায়ে গেছি যে আমরা আসলে লিখিত কোশ্চেন আমরা করতে পারতেছি কিনা, বিশেষ লিখিততে আসছে এই কোশ্চেনটা, এটা পারি কিনা বলেন। প্রথম ঘরটা আমরা কত উপায়ে পূরণ করতে পারবো? আমাকে স্বরবর্ণ দিয়ে পূরণ করতে হবে, আমাদের কয়টা উপায় আছে বলেন দেখি তো পারি কিনা, কতটুকুগুলো উপায় আছে, সুন্দর করে বুঝে বলেন কত উপায় আছে প্রথম ঘরটা।
স্বরবর্ণ আছে কয়টা? স্বরবর্ণ আছে চারটা, চারটার মধ্যে যে কোনো একটা বসাবো, তাহলে চার উপায় আছে। তাহলে প্রথমটা চার উপায় আছে। Very good, very good, very good, সবাই পেরেছেন, খুবই খুশি আমি, ভেরি গুড, সুন্দর। আচ্ছা, এইবার বলবেন, আমি ভাওয়েল একটা আমি নিয়ে নিছি, ভাওয়েল আমি একটা নিয়ে নিছি, আমাদের মোট কিন্তু ছিল 7টা। তাহলে এই সেকেন্ড ঘরটা আমি কত উপায়ে পূরণ করতে পারবো, কেউ বলতে পারবেন? সেকেন্ড ঘরটা ভালো করে বলেন, সেকেন্ড ঘরটা কত উপায়ে পূরণ করতে পারবো? সেকেন্ড ঘরটা একটু বুদ্ধি খাটান, সেকেন্ড ঘরটা যে ভাওয়েলটা নিয়ে নিছি সেই ভাওয়েলটা শুধু বাদ, আর বাকি 7টার মধ্যে কি যে কোনো একটা আমি নিতে পারবো কি পারবো না? বাকি সাতটার একটা ভাওয়েল বাদে আর কয়টা থাকে? ছয়টা। এই ছয়টার মধ্যে যে কোনো একটা নিতে পারবো কি পারবো না? আমি কোন ভাওয়েল নিতে পারবো না, অন্য ভাওয়েল নিব। যেই ভাওয়েল এখানে নিছি সেই ভাওয়েল এখানে আর নিব না। তাহলে কি প্রথম ঘরটা পূরণ হয়ে যাওয়ার পর দ্বিতীয় ঘর পূরণ করার মতো আমার আসলে ছয়টা বর্ণ বাকি থাকে। কেন বলেন তো? যেই ভাওয়েলটা এখানে বসাইছি সেই ভাওয়েলটাই শুধু বাদ যাচ্ছে, অন্য ভাওয়েল ইচ্ছা করলে তো আমি বসাইতে পারি। তাহলে বিষয়টা হচ্ছে আমার ছয়টা উপায় আছে। এইখানে যেই ঘরটা, এখানে তো আমাকে ভাওয়েলই বসাইতে হবে, আর এখানে ভাওয়েল কনসোনেন্ট যে কোনোটাই বসতে পারে, শুধুমাত্র এখানে যে বসছে সে বসতে পারবে না, কারণ প্রতিবার একবার একবার করেই আমি নেব। আচ্ছা, এইটাতে এটা কত উপায় তাহলে বলেন, এটা কত উপায়? তাহলে এই দুইটাতে যে বসছে তাকে আমি বসাতে পারবো না, তাহলে 7টা থেকে দুইটা গ্যাপ বাদ, তাহলে 5 উপায়। এইখানে এই তিনটা যে বসছে 7টার মধ্যে এই তিনটা বাদ, বাকি থাকে চারটা, 4 উপায়। এইটাতে এই চারটা বাদ যাচ্ছে, 7টার মধ্যে চারটা বাদ, 3 উপায়। এখানে 7টার মধ্যে তিনটা বাদ আর 2 উপায়। 7টার মধ্যে আমাদের দেখা যাচ্ছে যে 6টা ঘরই বসে গেছে আর একটাই উপায় আছে একটা। তাহলে টোটাল উপায় কত হচ্ছে? 4 গুণন 6 গুণন 5 গুণন এই তো গুণ করে দিলেই হয়ে যাবে। তাহলে গুণ করি আমরা, 4 6 24, 5 24 120, 120 গুণন 4 480, 480 গুণন হচ্ছে 6 না, 480 গুণন হচ্ছে 6, 0 6 8 48, 4 6 24 আর 2 হচ্ছে 4 6 24 আর 4 হচ্ছে 800, তার মানে 2880। তার মানে অ্যান্সার হবে 2880। যদিও এটা এমসিকিউতে আসে না, এটা রিটেনে আসছে। সবাই কি বুঝছেন? মানে আমরা কি বুঝছি? মানে রিটেনে আসা অঙ্কটাও আমরা কি পারবো না? রিটেনে অঙ্কটা করতে হইলেও এর চেয়ে বেশি কিছু লিখতে হয় না। বিষয়টা হচ্ছে যে এইটা এইভাবেই লিখতে হয়। প্রথম ঘরটি পূরণ করার উপায় 4 উপায়ে, হ্যাঁ, দ্বিতীয় ঘরটি পূরণ করার উপায় 6 উপায়, তৃতীয়টি 5 উপায়, অতএব মোট সংখ্যা এরকম করে দিয়ে অতএব মোট মানে বিন্যাসের সংখ্যা ইকুয়াল, এটা এভাবে করে লিখতে হবে। ক্লিয়ার? বুঝেছি?
রিটেনে এইভাবে করেই লিখতে হয়। মানে বিন্যাস সমাবেশের অঙ্কের মজার ব্যাপার, রিটেন আর এমসিকিউ এর মধ্যে কোনো তফাৎ নাই। দুই লাইনের রিটেনের অঙ্ক দুই লাইনের, এমসিকিউ এর অঙ্ক দুই লাইনের। ওই আমরা যখন ওই যে ইন্টারমিডিয়েটে যখন অঙ্ক করি, এইচএসসি তে যখন অঙ্ক করাই বা করি, ওই দুই লাইন বা তিন লাইনেরই অঙ্ক থাকে। 4 মার্কের কোশ্চেন থাকে, 2 বা 3 লাইন লিখতে হয়। এখানে বিষয়টা হচ্ছে লজিক খাটানো, লজিক খাটানোর উপর মার্ক। এখানে কত বড় ম্যাথ এটার উপরে মার্ক কোনো কিছুই নাই। ওখানে লিখতে হয় যে প্রথম ঘরটি পূরণ করার উপায় 4 উপায়, দ্বিতীয়টি 6 উপায়, তৃতীয়টি 5 উপায়, চতুর্থটি 4 উপায়, তৃতীয়টি 3 উপায়, দ্বিতীয়টি 2 উপায় এবং প্রথমটি হচ্ছে 1 উপায়ে পূরণ করা যায়। অতএব মোট উপায়ের সংখ্যা এটা, শেষ, মোট বিন্যাসের সংখ্যা এটা, এটাই লিখতে হয়। বুঝছি? আচ্ছা, তাহলে আমরা মোটামুটি ভাবে করে আমরা একটা পর্যায়ে চলে আসছি যে বুঝে বুঝে অঙ্ক করার ক্ষেত্রে। আচ্ছা, আপনাদের মানে লাস্ট যেই টাইপটা সেটা হচ্ছে চক্র, মানে চক্রের মধ্যে যদি থাকে তাহলে কিরকম জিনিসটা হয়। আচ্ছা, প্রথম কথা হচ্ছে চক্রের মধ্যে বলতে এটা দুই প্রকারের হয়। একটা হচ্ছে মনে করেন আপনাকে গোল টেবিলে যদি বসানো হয়, আমার বইয়ের মধ্যে একটা কথা লেখা আছে, রিটেনের ক্ষেত্রে আরো কিছু পার্ট করানোর বিষয় থাকে, সেটা আমাদের রিটেন বই মানে ওই যে ইয়ার বইয়ে থাকে, এটা রিটেনের জন্য প্রযোজ্য। এখানেও আমি অনেকগুলো পার্ট আসলে রিটেনের করাই ফেলছি, এখানে আর আলাদা। ওকে, তো এখন কথা হচ্ছে যদি আমরা গোল টেবিলের কথা বলি, একটা গোল টেবিলে মনে করেন আপনার মোট আপনি 7 জনকে বসাবেন। হ্যাঁ, 7 জনকে বসাবেন, এখানে মোট হচ্ছে 7 জনকে আপনি বসাবেন গোল টেবিলে। তো এই তাহলে গোল টেবিলে যদি আপনি 7 জনকে বসান, কত উপায় আপনি বসাতে পারবেন? সিস্টেমটা হচ্ছে যদি গোল টেবিলে বসানোর ক্ষেত্রে বা চক্রাকারে বিভিন্ন বস্তুকে যখন আপনি বসাবেন, সেই ক্ষেত্রে যদি এন সংখ্যক মানুষকে বসান, এন সংখ্যক জিনিসকে বসান, তাহলে সূত্রটা হচ্ছে আপনার বিন্যাসের সংখ্যা হবে n-1 হচ্ছে ফ্যাক্টোরিয়াল। মানে কি? মানে একজনকে আপনাকে ফিক্স ধরতে হবে, ওই ফিক্স ধরে বাকিদের হিসাবটা আমাকে করতে হবে। যেমন আমি যদি 7 জন এখানে থাকে, 1 2 3 4 5 6 7 8, 8 জন আছে, তাহলে আটজনকে গোল টেবিলে কত উপায় বসানো যায়? আটজনকে গোল টেবিলে কত উপায় বসানো যায়? গোল টেবিলে কত উপায়ে বসানো যায়? অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে ফ্যাক্টোরিয়াল 7, এই ফ্যাক্টোরিয়াল 7 উপায়, মানে এক কম হবে আর কি। কত কি কম হবে? এক কম হবে, এক ফ্যাক্টোরিয়াল 7 হবে। মানে যদি 8 জন থাকে তাহলে ফ্যাক্টোরিয়াল 7, 9 জন থাকলে ফ্যাক্টোরিয়াল 8, 10 জন থাকলে ফ্যাক্টোরিয়াল 9, মানে যতজন থাকবে তার চেয়ে এক কম দিবেন। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে এটা। আচ্ছা, সেকেন্ড কথা হচ্ছে যদি কখনো আপনার যদি এমন হয় যে আমরা দুই পাশ থেকে আমরা ওই যে অনেক ক্ষেত্রে আমরা দেখি কি মালার পুঁথির ক্ষেত্রে, পুঁথির মালার ক্ষেত্রে, বিশেষ করে মালার ক্ষেত্রে জিনিসটা হয় কি, যে কোনো আমরা যদি এখানে যদি বলি 8 জন বসানো, একটা চক্রাকারে 8 জন না বসানোর কথা বলে আমি এখানে কি বলেছি যে একটা মালায় আমি 8টা মুক্তা দিছি, 8টি মুক্তা দিছি, এই 8টি মুক্তা আমি কতভাবে করে দিতে পারবো। তো এখানে যে মুক্তাগুলা আছে, মুক্তাগুলা কি, মুক্তাগুলা এই লোকজন যেমন আলাদা, লোক তো আলাদা আলাদা লোক, কিন্তু মুক্তাগুলা কি বলেন তো, মুক্তাগুলা কি একই একই না? মানে এই মুক্তা আর এই মুক্তার মধ্যে কি কোনো ডিফারেন্স নাই। তাহলে আমি কত উপায়ে এই জিনিসগুলো আমি আসলে দিতে পারবো এখানকার দেখার, মানে দেখার ক্ষেত্রে এদেরকে কিন্তু আমি আলাদা আলাদা করে বুঝতে পারবো না, মানে এইটার মধ্যে। তখন বিষয়টা যেটা মুক্তার ক্ষেত্রে সেই জন্য কি হয়, মুক্তার ক্ষেত্রে যে জিনিসটা হয়, 8টি মুক্তাকে আমি কতভাবে করে দিতে পারবো, তখন ওই যে এক যে কম এই বিষয়টা থাকেই, মানে ফ্যাক্টোরিয়াল n-1 এটা থাকে বাই হচ্ছে 2, মানে এই পাশ থেকে দেখলে যেই বিষয় এই পাশ থেকে দেখলেও যদি সেম বিষয়ই দেখা যায়, বিশেষ করে মুক্তার ক্ষেত্রে আপনি মনে রাখবেন তখন একটা ডিভিশন 2 চলে আসে। তার মানে 8 জন টেবিলে না বসিয়ে যদি 8টি মুক্তা নেই তাহলে হবে ফ্যাক্টোরিয়াল 7/2, এতটা হচ্ছে বিষয়। মানে আমি যদি মালার কথা বলি, হ্যাঁ, বা কোনো একটা বস্তুর মধ্যে সাজানোর কথা বলি, তখন বাই 2 দ্বারা ডিভাইড হবে। তো এই দুটা জিনিস আপনি বুঝেন। আর এখানকার 36 নম্বর অঙ্কটা একটু করবেন তাহলেই হয়ে যাবে। 36 নম্বর অঙ্কটা আমি করে দিচ্ছি। 36 নম্বর অঙ্কটা দেখেন, এখানে বলেছে যে কোশ্চেনটা, সেটা হচ্ছে কত উপায়ে 5 জন বালক এবং 3 জন বালিকা একটি গোলাকার টেবিলে বসানো যাবে যাতে কোনো বালিকাই একসাথে না বসে। তাহলে এই বালিকাগুলা যাতে একসাথে না বসে, তাহলে আপনি কি করতে পারবেন, এই একটা গোল টেবিলের মধ্যে এই বালক যে 5 জন আছে, 1 2, হ্যাঁ, তারপরে 3 4 5, এই 5 জন বালককে আগে বসাই দিবেন। বলেন তো গোল টেবিলে 5 জন বালককে কত উপায়ে বসানো যায়? একটু আগে আমরা বলছি কত উপায়ে বসানো যায়। তাহলে 5 জন বালককে বসাইতে পারবো ফ্যাক্টোরিয়াল 4 উপায়ে, তাই না? 5 জন বালক, এখানে আমরা 5 জন বালককে বসালাম। 5 জন বালককে কত উপায়ে বসানো যায়? ফ্যাক্টোরিয়াল 4 উপায়ে। এরপরে এই এর ফাঁকা যে স্থানগুলো আছে, এখানে কয়টা ফাঁকা স্থান আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ফাঁকা স্থান আছে। এই পাঁচটা ফাঁকা স্থানের মধ্যে আমি তিনজন বালিকাকে যদি বসাই, মানে পাঁচটা ফাঁকা স্থানে তিনজন বালিকাকে কত উপায় বসাইতে পারবো? হয় এই ফাঁকা স্থানে বসাবো, নাহলে এইটা, নাহলে এইটা, নাহলে এইটা, নাহলে এইটা। পাঁচটা ফাঁকা স্থান, তার মধ্যে তিনটাকে বসাবো, তাহলে 5P3 উপায়ে বসাইতে পারবো। 5P3 উপায়ে পাঁচটা থেকে তিনটা স্থান আমি নিছি, তাহলে আমি নিতে পারবো 5P3 উপায়। তাহলে ফ্যাক্টোরিয়াল 4 মানে কি? 4 into 3 into 2 into 1। আর 5P3 মানে কি? 5 into 4 into 3। তাহলে অ্যান্সার কত আসতেছে? 5 into 4 into 2 মানে 12, 12 দুগুণে হচ্ছে এটা 24 গুণন এটা হচ্ছে 20, 3 20 হচ্ছে 60। তাহলে 6 5 24 120, 6 6 24 হচ্ছে 144, মানে 1 4 4 তারপরে 0, মানে 1 4 4 0 হবে অ্যান্সার। ঠিক আছে? বিষয়টা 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 কি বললাম বুঝেছেন? যে বিষয়টা হচ্ছে যে পাঁচজন বালককে আগে বসিয়েছি, যেহেতু বালিকাগুলো পাশাপাশি বসবে না, তাহলে বালিকাগুলো পাশাপাশি না বসানোর একটাই সিস্টেম হচ্ছে বালকের ফাঁকে ফাঁকে বালিকাগুলোকে বসাতে হবে, বালকের ফাঁকে ফাঁকে বালিকাগুলোকে বসাতে হবে। তাহলে ফাঁকা স্থান আছে কয়টা? পাঁচটা। তাহলে পাঁচটার মধ্যে আমাকে তিনজন বালিকা বসাতে হবে 5P3 উপায়। তাহলে 5P3 মানে হচ্ছে 5 into 4 into 3, আর ফ্যাক্টোরিয়াল 4 মানে 4 into 3 into 2 into 1। তাহলে এগুলো গুণ করলে আমাদের 1420, 1440 আসে। এটাই হবে অ্যান্সার। তো মোটামুটি এইটুকুই ছিল আমাদের হচ্ছে সমাবেশের বিষয়, বিন্যাসের বিষয়। সমাবেশের আমি একটা ভিডিও যেটা আমি ইউটিউবে দিয়েছি, সেই ভিডিওটা আপনাদেরকে আমি আপলোড করে দিব। ওইটা দেখে আপনি ফার্স্ট প্রিপারেশনটা নেবেন। সেকেন্ড প্রিপারেশন ওইটা বাদ দিয়ে আর বাকি যতটুকু থাকবে সেটা আমি নেক্সট দিন আমি ক্লাস নিব। মানে আগামীকালকে তো ক্লাস আছে, আগামীকালকে ইনশাল্লাহ ক্লাস হয়ে যাবে সমাবেশের ক্লাস। তবে আমি আপলোড করে যেটা দিচ্ছি সেটা ভালো করে দেখবেন সমাবেশের ফার্স্ট পার্টটা করার জন্য। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।